কি করছো সকাল সকাল?
এই যে মূলো শাক তুলতে এসেছি। তো
মূলো খেতে কি চুরি করতে এসছো?
মূলো খেতে কিছু চুরি করতে আসিনি, মূলো শাক তুলতে এসেছি। অনেকটা ঘন হয়ে গেছে, তো ভাবছি এই শাকগুলো তুলে নিই, তাহলে মানে পাতলা করে দিই, তাহলে মূলো বেরোবে। তো দেখে দেখে পাতলা পাতলা যে মূলোগুলো সেগুলো শাকগুলো তুলে নেব।
মূলো কোথায়? সবই তো শাক হয়েছে।
হ্যাঁ, এই মূলো, এই শাকগুলো তুলে নিলে মূলো বেরিয়ে যাবে।
এই যে দেখো একটা হয়েছে,
হ্যাঁ,
হয়েছে অনেকগুলো, বড়গুলো থাক।
বড়গুলো একটু পাতলা করে দিই, একটা একটা করে গাছ রাখে দিই। তো মূলো খেতে কে কে পছন্দ করো?
মূলো খেতে সবাই পছন্দ করে,
না না, অনেকেই করে না, মূলো খেলে অনেকেরই ভালো লাগে।
শুধু রাতের বেলায় লেপের তলে একটু সমস্যা হয়।
এটা না, এটা না, শাক খেতে সবাই পছন্দ করে।
হ্যাঁ সেটাই বলো।
মূলো শাকের কথাই বলেছি, তো ভুল করে মূলো হয়ে গেছে আমার।
সব তুলে ফেললে?
এগুলো হবেই না।
চলো শাক তো খাওয়া যাবে।
হ্যাঁ দেখো অনেকটা সর্ষে শাকের মতো দেখতে না? তো অনেক দিন পর মূলো শাক খাবো, 9 বছর পর।
হ্যাঁ, 9 বছর কোথায় গিয়েছিলে?
9 বছর তোমার ঘর করছি।
তার জন্য মূলো খাওয়া হলো না? না
হ্যাঁ, তোমার সঙ্গে ঘর করতে এসে
দেখো আমার পালং শাকগুলো পাড়িয়ে দিও না।
কি করব বলো তো? আচ্ছা ঠিক আছে, তুমি এক কাজ করো, তাহলে তুমি ওগুলো আমাকে তুলে দাও, আমি আর অত দূর মানে হাতটা যাচ্ছে না, বুঝেছো?
আচ্ছা তুমি আসো।
তুমি তুলে দাও ওগুলো।
সজনের পাতা তুলবে? দেখো সজনের পাতা কত হয়েছে, তুলে দিচ্ছি।
সজনের পাতা, সজনে শাক, ওকে ওকে। হ্যাঁ দেখো এগুলো কিন্তু সব আমার বরই লাগিয়েছে। তো দেখো কত ধরনের এখানে কিন্তু গাছ আছে। এটা হচ্ছে পুঁই শাক গাছ, এটা কি কুমড়ো গাছ?
হুম,
এটা কুমড়ো গাছ। এখানে দেখো আবার পালনও আছে, দেখেছো কি সুন্দর। আর দেখো এই মূলো গাছটা কিন্তু খুব সুন্দর হয়েছে, দেখেছো? হ্যাঁ এবার তুমি তো সব তুলে দিচ্ছ। হ্যাঁ সব তুলে দাও, ওগুলো পোকা লেগে গেছে। এখন মূলো শাক ভাজি হবে সকালবেলার খাবার।
চিংড়ি মাছ দিয়ে।
হ্যাঁ চিংড়ি মাছ দিয়ে করবো, চিংড়ি মাছ আর পেঁয়াজ কুচি দিয়ে।
তো বন্ধুরা দেখো, এখানে দেখো পালং শাক হয়েছে, কত পালং শাক হয়েছে দেখেছো? তো এই পালনগুলো দিয়ে একদিন রান্না করা হবে। দেখো পালং শাকের মধ্যে আবার কিন্তু বোলালা শাকও বেরিয়েছে অনেকগুলো, দেখেছো? পান গাছটায়ও কতগুলো পান ধরেছে। আর দেখো একটা আমের গাছ বেরিয়েছে, লাগানো হয়েছে। লেবু গাছটা কত সুন্দরভাবে বেড়ে উঠছে। এটা হলো সজনে শাক, তো নিচেই বেরিয়েছে অনেকগুলো, তো সেখান থেকে তুলে নিলাম।
তোমার মূলো শাক কই?
আর দেখো এক ঝুড়ি মূলো শাক হয়েছে। তো এই মূলো শাকটা এখন মানে পোকা যে শাকগুলো আছে সেগুলো বেছে নিয়ে রান্না করব।